গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের সাথে সাথে আমরাও বেশ ভালো আছি। তো আজ আর কি সন্ধ্যে থেকেই আমি ব্লগটা স্টার্ট করেছি। আর মামের ছিল স্পোকিং ইংলিশ ক্লাস, তো মামকে নিয়ে ক্লাসে গিয়েছিলাম। আর তারপরে আসার পথে রামনবমী বেরিয়েছে মিছিল। তো দেখো কত লোক, প্রচুর লোক বেরিয়েছিল। ওর পাপা তো বলছিল প্রায় পাঁচ হাজার লোক বেরিয়েছিল।
দেখো এখন আর কি ঘরের ভীষণ বাজে খারাপ অবস্থা। মেয়েকে নিয়ে বিকালে ক্লাসে গিয়েছিলাম, ওর স্পোকিং ক্লাস ছিল। তো যাই হোক তাড়াতাড়ি করে চলে গেছিলাম, আর ওর বাবা শুয়েছিল বলে আমি বিছানাটা গোছাতে পারিনি। তো এখন আর কি আটটার মতো বাজে, এখন ঘরটাকে পুরো ক্লিন করব। তো তারপরে চলো ঘরটাকে ফার্স্ট ক্লিন করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো কি হয়েছে বলো তো, আজকে আমাদের এখানে রামনবমী উপলক্ষে ওই ইয়ে বেরিয়েছিল, মানে কি বলবো, মিছিল বেরিয়েছিল, মিছিল বলো তো। তো যাই হোক বেরিয়েছিল, এত লোক এত লোক রাস্তা দিয়ে পুরো এসে মুখে পুরো মানে বালি কিচকিচ কিচকিচ করছে। তো তাড়াতাড়ি এসে রুমটাকে তো গোছালাম, সেটা তোমাদেরকে দেখালাম। তারপরে চলে গেলাম ফ্রেশ হতে, তারপরে মুখে একটু ফেস ওয়াশ টোয়াশ করে এখন একটু ভালো লাগছে। আর প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর হ্যাঁ, রাত্রিরে এক জায়গায় যাব, তো কোথায় যাব সেটা তোমাদেরকে পরে বলবো। তো চলো এখন একটু বসে রেস্ট নেবো, তারপরে ঝটপট রেডি হবো, তারপরে দেন বেরোবো।
তো তোমাদের তো আমি বললাম যে আমি রাত্রে বেরাবো। তো বেরোনো বলতে আমি এসে আর কি বাপের বাড়িতে আসবো। তো মামের যেহেতু সন্ধ্যাবেলা ক্লাস ছিল, তো ওই জন্য ওকে ক্লাস করিয়ে নিয়ে তো দেন তারপরে আমরা বেরিয়েছি। এবার ওকে ক্লাস করিয়ে নিয়ে বাড়িতে এসেছি প্রায় তখন কটা মতো বাজে, প্রায় নটা মতো বেজে গেছে। তারপরে এসে রেস্ট নিয়েছি, সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করেছি এসে কী কী করলাম। তারপরে রেডি হয়ে বেরোলাম। আর এখানে দেখো মেয়ের পাপার কি সাহস, মেয়েকে দিয়েছে স্কুটি চালাতে। তো একটা হাত যেহেতু মানে একটা হ্যান্ডেল ধরে আছে ওর পাপা, তা সত্ত্বেও যেটা স্পিড বাড়ানো কমানো সেটা কিন্তু মেয়েই করছে। আর আমি তো মানে ভয়তে ঘাবড়ে যাচ্ছিলাম যে সামনে হয়তো কোনো গাড়ি চলে আসবে, মেয়ে স্পিডটা বাড়িয়ে দেবে, তখন একটা বিপজ্জনক ঘটনা ঘটবে, তুমি দিও না। আর ওর পাপার কী সাহস, না আমার মেয়ে পারবে। তো সেখানে আমরা আর কিছু বলার নেই, মেয়ে স্কুটি চালাচ্ছে। আর এখানে দেখো বাসন্তী পুজো হচ্ছিল, তো এখানে প্রোগ্রামও হচ্ছিলো। তারপরে বৈশাখ মাস শুরু হয়ে গেছে, বিয়ের মরশুম। তো এখানে একটা ভীষণ বড় বিয়ে মানে বিয়ে হচ্ছিলো। আর মামামের পাপার মামাম বলতে কি যে চলো আমরা এখানে ঢুকে যাই। তো তারপরে আবার আমাদের বাড়ি আসার পথে এখানটা একটা বাসন্তী পুজো হয়েছিল, তো এখানেও নানান রকমের প্রোগ্রাম হচ্ছিলো। আমি আবার একটু বললাম যে দাঁড়াও একটু ভিডিও করব, প্রণাম করব। তো যাই হোক একটু দাঁড়ালো, বেশিক্ষণ না, ওই প্রায় দুই তিন সেকেন্ড দাঁড়িয়েছিল। তো তারপরে আর কি আমরা চলে এসেছি, আমাদের তো কাটিয়াটে বাড়ি, আর কাটিয়াট মার্কেটে চলে এসেছি।
এসে এবার যেহেতু বছরের প্রথম দিন আমি আসতে পারিনি, তো তারপরেই বছরের প্রথমে আর কি আমি বাড়ি ঢুকছি, তো সেহেতু আর কি একটু মিষ্টি নিয়েই ঢুকছি। আর মামকে বললাম যে তুই বিল মিটা, তুই এখন বড় হচ্ছিস, সব কিছু তোকে করতে হবে, তুই বিল মিটা। তো আর কি বিল টিল মেটালো। তারপর আমরা চলে এসেছি বাড়িতে। আর এসেই আমার মেয়ে ফার্স্টে কী করছে দেখো, দিদুনকে প্রণাম করে নিচ্ছে, এত বড় হয়ে গেছে, পাকা গিন্নি হয়ে গেছে। আর এদিকে ভাইকে দোল দিচ্ছে। তো তারপরে আর কি ওপরে চলে আসলাম, এসে মা মাছ
তো মা মাছ রান্না করেছিল, সাথে চিকেনও করেছিল, জমিয়ে খাওয়া দাওয়া করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।